দুদিন আগে মামার বাড়ির থেকে তাল পাঠিয়েছে, মামা নিজে দিয়ে গেছে, কিন্তু সময়ের অভাবে তালটার কোনো গতি হয়নি। তো আজ ভাবলাম তালের বড়া তৈরি করি। তালের বড়া তো খেতে আমার খুব ভালো লাগে, আর এই শ্রাবণ মাসে আজ প্রথম তালের বড়া হচ্ছে আমাদের বাড়িতে। তো চলো আমাদের বাড়িতে কি করে আমরা তালের বড়া তৈরি করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমি কিন্তু খুবই সাধারণভাবে আজ তালের বড়া তৈরি করব। এরকমভাবে সবাই তৈরি করতে পারবে, কোনো ঝামেলা নেই। সামান্য কয়েকটি উপকরণ দিয়ে একদম ঘরোয়াভাবে আজ তালের বড়া তৈরি করব। আর এভাবে তালের বড়া তৈরি করলে খুব নরম হয় আর দারুণ টেস্টিও হয় খেতে। তো চলো শুরু করা যাক। দেখো তালটা খুব সুন্দর পেকেছে। আমার মামাদের বাড়িতে না অনেকগুলো তাল গাছ আছে, প্রতি বছর তাল দিয়ে যায়, আর যতদিন তাল থাকে খুবই মিষ্টি তাল। তালের গন্ধটা আমার খুব ভালো লাগে, অনেকে পছন্দ করে না কিন্তু আমার ভালো লাগে। খুব সুন্দর পেকেছে তালটা, জানো তো, আমাকে বেশি কষ্ট করতে হচ্ছে না, তাড়াতাড়ি ছোলা হয়ে যাচ্ছে। এত ভারী, এতটা ওয়েট এক হাত দিয়ে উঁচু করতে পারছি না। অনেকদিন পর পেয়েছি তাল, আয়েশ করে আজকে বড়া বানাবো। কারো উপরে রাগ থাকলে তুমি যেরকম ভাবে মারবে ঠিক সেরকম ভাবে পেটাচ্ছি কিন্তু আমি। এইভাবে পিটে নিলে তালটা খুব নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি তালের পাল্পটা বের করা যাবে। ক্যামেরাম্যানকে আজকে তালের আঠি খাওয়াবো, তোমরা কি বলছো?
পিটিয়ে নরম তুলতুলে করে নিয়েছি। একটু জল দিয়ে এরকমভাবে মেখে নেব। তালের বড়া তো খেতে ভালো লাগে, কিন্তু তৈরি করা যে কতটা কষ্টকর, যে তৈরি করে সেই জানে। একদম পিটিয়ে নরম তুলতুলে করে নিয়েছি, তারপর আবার জল দিয়ে চটকে নিয়েছি। তো এখন আর বেশি সময় লাগবে না। আর এই যে দেখো, এই বাটিতে সামান্য একটু জল নিয়েছি। তালের বড়া বানানোর জন্য আমি সুজি নিয়ে এসেছি। সুজিটা জলে ভিজিয়ে রাখবো। এরকমভাবে জল দিয়ে সুজিটা ভেজানো থাক, আমি তালের পাল্প বের করে নিচ্ছি। এই তালের আটির থেকে আমি তালের পাল্প বের করে নিয়েছি, বাদ বাকি সবগুলো একরকমভাবে কেখে কেখে বের করে নেবো। এই দেখো আরেকটা, এটাও শুরু করছি। এই তালটা খুব ভালো জাতের একটা তাল। বহু কষ্টের পর অবশেষে হলো। তো এখন ভালো করে ছেঁকে নেব, পুরোপুরি কমপ্লিট। দেখো দেখো বেশ অনেকটাই হয়েছে একটা তাল থেকে, আর তালটাও কিন্তু অনেকটাই বড় ছিল। তো এখন ছেঁকে নেব। এই ওড়নাটা দিয়ে আমি 3 বছর ধরে ছেঁকছি।
এটার থেকে এটাই গামলাটাই ইয়ে করবো, এটাই করে ফেলি। ভালো করে ছেঁকে নিয়েছি। দিয়ে দিচ্ছি খাবার সোডা, খুব বেশি দেইনি, আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিলাম, ময়দা, চিনি, জল দিয়ে ভিজিয়ে রাখা সুজি, এই সব কিছু একত্রে খুব ভালো করে মেখে নেব। আর একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু ময়দাও দিয়ে দিয়েছি, আরও কিছুটা সুজি দেব। ব্যাটারটা কিন্তু খুব পাতলা হলেও হবে না, আবার যদি একদম শক্ত হয়ে যায় তাহলে কিন্তু বড়াগুলো শক্ত হয়ে যাবে। দেখো ব্যাটারটা আমি ঠিক এরকম ঘন করেছি। আর এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়েছে, সামান্য একটু ব্যাটার ছেড়ে দেখছি কি অবস্থা। তেলটা আর একটু গরম হবে, পুরোপুরি গরম হয়নি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, এখন বড়া ভেজে নেব। বড়াগুলো খুব বেশি বড় করব না, ছোট ছোট করে ভেজে নেব।
আলতো করে উল্টে নেব। দেখো কত সুন্দর ফুটবলের মতো ফুলেছে। দেখো এই যে পারফেক্ট ভাবে ভেজে নিলাম, কতটা সুন্দর হয়েছে। তেল ঝরিয়ে তুলে নেব। পিঠেগুলো একদম ছোট ছোট করে ভাজছি বলে দেরি হচ্ছে, তো অফ ক্যামেরায় অনেকগুলো ভেজে নিয়েছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে আবার একটু শেয়ার করি। আজকে আমি একটু ব্যস্ত আছি, তার জন্য রেসিপিটাও তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কিন্তু যত তাড়াতাড়ি করার চেষ্টা করছি তত দেরি হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর বড়াগুলো ভেজে নিচ্ছি। থালাতে তো ধরছে না, বাইরে পড়ে যাচ্ছে। এই বছর এই প্রথমবার এই তালের বড়া বানালাম, আর কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সহযোগিতা করো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে আমার পাশে থেকো। আমার ভিডিওটি দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।